এইমাত্র আব্রামকে সঙ্গে নিয়ে বুবলির বাড়িতে হাজির হলেন অপু বিশ্বাস। শেহজাদের জন্য নিয়ে গেলেন অনেক গিফট। জি হ্যাঁ বন্ধুরা, এইবার এটাই ঘটেছে অপু বিশ্বাসের সাথে। বিস্তারিত সব জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে অপু বিশ্বাস কিন্তু বাচ্চাদের অনেক পছন্দ করেন, সেটা সতীনের হোক বা নিজের হোক বা অন্য কারোরই হোক। অপু বিশ্বাস সবসময় বাচ্চাদের মায়ের ভালোবাসা দিয়েই দেখে, অন্যের সন্তানকে কখনোই খারাপ চোখে বা কুনজরে দেখেন না অপু বিশ্বাস। এবার কিন্তু তার সতীনের ছেলে শেহজাদ খান বীরের জন্য অনেক গিফট কিনেছেন অপু বিশ্বাস। শেহজাদ খান বীর এবার নতুন ক্লাসে উঠেছেন। শেহজাদ খান বীর এবার নতুন ক্লাসে উঠেছে। এমনকি শেহজাদ খুব ভালো রেজাল্ট করেছে, সে ফার্স্ট হয়েছে তার ক্লাসে। সেজন্য শেহজাদের জন্য প্রচুর গিফট কিনেছে অপু বিশ্বাস। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে শাকিব খানের দুটি সন্তান, শেহজাদ খান বীর আর আব্রাম খান জয়। জয়কে তো পড়াশোনা করার জন্য দেশের বাইরে নিয়ে যেতে চেয়েছিল অপু বিশ্বাস, কিন্তু বীর এখন অনেক ছোট, তাই তাকে বাইরে নেওয়ার কথা কেউ চিন্তাও করেনি। তাই বুবলি এবার সিদ্ধান্ত নিয়েছে দেশের কোনো একটা ভালো স্কুলে বীরকে ভর্তি করে দিবেন। এদিকে বীরের নতুন স্কুলে যাওয়ার আগেই তাকে সারপ্রাইজ দিতে হাজির হয়ে গেছে অপু বিশ্বাস। অপুর সাথে ছিল তার ছেলে জয়। বীর তার ভাইকে খুব পছন্দ করে। বীর জয়কে যেন ভুল না বোঝে সেজন্য বীরের সঙ্গে দেখা করার জন্য হাজির হয়েছে জয়ও। জয়কে দেখে বীর তো মহা খুশি। বীর দৌড়ে এসে জয়কে জড়িয়ে ধরে বলে, ভাই তুমি এসেছো, আমি তোমাকে অনেক মিস করি, আমি তোমাকে খুবই ভালোবাসি, তুমি এসো, আমি তোমার সাথে অনেক খেলা করব, আমার যত খেলনা আছে আমি তোমাকে সব দেখাবো। এদিকে অপু বিশ্বাসকে দেখে বীর একটি সালাম দেয়। বীর বলে, বড় মাম্মাম তুমি কেমন আছো? আমাকে তুমি দেখতে এসেছো, আমি অনেক খুশি হয়েছি। এদিকে অপু বিশ্বাসকে দেখে বুবলি কোনো কিছুই বলে না। এখানে বুবলি খুব ভালো করেই জানে অপু বিশ্বাস এসেছে তার সতীনের ছেলে বীরের কাছে, বুবলির কাছে নয়। তাই বুবলি কিছু না বলে অপুকে ভিতরে আসতে বলে যে বড় আপু আসেন না, এটা গন্ধ। এদিকে অপু বিশ্বাস যতগুলো গিফট নিয়ে এসেছিল সবগুলো একে একে বের করে বীরকে দেখাতে থাকে। উপহারগুলো দেখে বীর অনেক খুশি হয়ে যায় আর অপুকে জড়িয়ে ধরে। অপুও বীরকে জড়িয়ে ধরে কাছে নেন। জয় আর বীরকে কাছে নিয়ে অনেক গল্প খুনসুটি করতে থাকে অপু বিশ্বাস। কিছুক্ষণ খেলাধুলা করার পর অপু বিশ্বাস জয়কে আর বীরকে নিয়ে বাইরে আসতে চায়। তখন বুবলি সাথে সাথে না করে দিল যে না, বীরকে এখন বাইরে নেওয়া যাবে না। তখন আর কি করার, অপু বিশ্বাস জয়কে নিয়ে সেখান থেকে চলে আসে। তো বন্ধুরা, অপু বিশ্বাসের ভালোবাসা তার দুই সন্তানের প্রতি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।